একজন দিনী ভাই প্রশ্ন করেছেন, ইসলামী ব্যাংকের যে লভ্যাংশ, যে মুনাফা, এটা কতটুকু জায়েজ? ব্যাংক তার সামনে কিন্তু আছে ইসলামী ব্যাংক। তো ইসলামী ব্যাংক যতগুলো আছে আমাদের দেশে, এর নির্দিষ্ট শরিয়া বোর্ড আছে। তারা বাই মুদারাবা, মুরাবাহা, মুশারাকা, যে ইসলামের যে ব্যবসা বাণিজ্যের ব্যাংক পরিচালনার জন্য যে সিস্টেমগুলো, পদ্ধতিগুলো তারা ফলো করে চলেন, তাদের নির্দিষ্ট একটা শরিয়া বোর্ড আছে। সে শরিয়া বোর্ডের অধীনেই তারা এই বাই মুদারাবা, মুশারাকা, মুরাবাহার ভিত্তিতে বাই মুআজ্জাল, এই সিস্টেমগুলো আছে। তো যেহেতু শরিয়া বোর্ড সেখানে আছে, আমরা এটার লভ্যাংশ গ্রহণ করতে পারি, এতে কোনো সমস্যা নেই। অনেকে বলেন যে ইসলামী ব্যাংকগুলো এরা একটু ঘুরে ফিরে খায় আর অন্য ব্যাংকগুলো সোজা খায়। তো বিষয়টা হচ্ছে যে বিয়ে করার পরে একটা নারী পুরুষের যে সম্পর্ক, বিয়ের পূর্বে একটা নারী পুরুষের যে সম্পর্ক, সম্পর্ক দৈহিকভাবে দুটোই কিন্তু একই সম্পর্কই, কিন্তু একটা বৈধ, একটা বরকতে ভরা, রহমতে ভরা, সোয়াবে ভরা, আর আরেকটা জেনার মতো মারাত্মক গুনাহ। অথচ মানে দৈহিক সম্পর্ক যদি আমরা দেখতে যাই একই, কিন্তু একটা জায়েজ, একটা বরকতপূর্ণ, আরেকটা হচ্ছে সম্পূর্ণ হারাম, নিষিদ্ধ। কেন? এর মাঝে শরীয়তটা কাজ করেছে। তো এক লাইন এক কাতারে কোনো ক্রমই নিয়ে আসা উচিত না, কারণ আলেম ওলামা তো শরিয়া বোর্ডে আছেন, তারা তো বুঝেন কিছু। তো আমরা যদি পরিপূর্ণ যদি দেখতে চাই, একদম মানে পাই টু পাই আমরা যদি হিসাব করে যদি করতে যাই, এখানেও কিছু ভুল বের হবে না তা না, বের হবে। কারণ মূল রাষ্ট্রায়ত্ত যে ব্যাংকগুলো, মূল যে ব্যাংক, আমরা তো সম্পূর্ণ সুদমুক্ত হতে পারবো না। সম্পূর্ণ সুদমুক্তের চিত্র আমরা তখনই দেখতে পাবো যখন প্রত্যেকটা সিস্টেমে ইসলাম উপস্থিত, প্রত্যেকটা বিধানের মধ্যে ইসলাম উপস্থিত, সেই সময় আমরা পরিপূর্ণ সিস্টেমটা দেখতে পাবো। তো আপনি এটার লভ্যাংশ আপনি গ্রহণ করতে পারেন। এটাকে মুনাফা বলা হয়। মুনাফা আর প্রফিট, যেটা সুদ থেকে যেটা আসবে, সুদ থেকে যেটা মানে পাওয়া যাবে, এটা হচ্ছে সুদের লভ্যাংশ। সুদের লভ্যাংশ এটা সম্পূর্ণ হারাম। ব্যবসার লভ্যাংশ যদি হয়ে থাকে এটা সম্পূর্ণ জায়েজ। তো এটা ইসলামী ব্যাংক শরিয়া ভিত্তিকভাবে পরিচালনা করার চেষ্টা করছে তারা। আপনি এক্ষেত্রে অন্তত বাঁচতে হবে আমাকে, আপনাকে বাঁচার স্বার্থে আপনি এটা গ্রহণ করতে পারেন, এতে কোনো বাধা নেই। আশা করি উত্তরটা পেয়েছেন। একজন মা প্রশ্ন করেছেন, স্বামীর মৃত্যুর পর স্বামীর লাশ তিনি গোসল করাতে পারবেন কিনা, এতে কোনো বাধা, শরীয়তের কোনো বাধা আছে কিনা? হ্যাঁ, যদি কোনো মহিলা, যদি স্ত্রী তার স্বামীর লাশটাকে তিনি যদি দেখতে চান দেখতে পারবেন, গোসল করাতে চান গোসল করাতেও পারবেন, কোনো আপত্তি নেই। কারণ মারা যাওয়ার পরে কি তিনি স্বামী থাকেন না? অবশ্যই স্বামী থাকেন, তিনি তো স্বামী থেকে যান, তিনি তো স্বামী ছিলেন, তিনি ইন্তেকাল করেছেন, তো তার কোনো মহিলা যদি করতে চান, তার স্বামীর গোসলটা যদি করায় দিতে চান, উনি গোসল করায় দিতে পারবেন, কারণ এটা সম্পূর্ণ জায়েজ তার জন্য এবং তার জন্য এখানে কোনো আড়াল নাই। তো তিনি অবশ্যই গোসল করাতে পারবেন যদি উনি গোসল করাতে চান, এতে কোনো আপত্তি নেই, শরীয়তের কোনো বাধা নেই। আশা করি উত্তরটা পেয়েছেন।